ঠেকারহাটে বিএনপির নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। জুনায়েদ কামালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নোয়াখালী সদর উপজেলার এক নং চরমটুয়া ইউনিয়নের আট নং ওয়ার্ডে বিএনপির নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ঠেকারহাট হাজী আহমদুল্লাহ উচ্চ বিদ্যালয়ের মাঠে ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভায় আট নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি এমদাদুদ্দিন মানিকের সভাপতিত্বে ও ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মৌদুদুর রহমান কোচির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর থানা বিএনপির সাবেক সভাপতি ছলিমুল্লাহ বাহার হিরণ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা বিএনপির সাধারণ সম্পাদক ভিপি জসিমউদ্দিন, ইউনিয়ন বিএনপির সভাপতি সালেহুদ্দিন আহমদ চৌধুরী দুলাল, আলহাজ মোহাম্মদ শাহজাহানের সুযোগ্য সন্তান সালে আবদুল্লাহ সবুজ, থানা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বাবুল, সহসভাপতি মোতাহের হোসেন বাচ্চু ও হুমায়ুন কবির তালুকদার। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মাস্টার আবুল কাশেম, যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউল হক চৌধুরী শিহাব, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক করিমুল হক শুভ, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম মজিদ, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহিনুদ্দিন আকবর সানু ভূঁইয়া, ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ নূর নবী এবং যুবদলের আহ্বায়ক শাহবুদ্দিন।
সভায় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নিজামুদ্দিন ভূঁইয়া, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মিরাজ, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জিয়াউদ্দিন মাহমুদ, সাধারণ সম্পাদক ফারহান সোহেল, আট নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আবু সায়েদ তপন, মোসলে উদ্দিন, বাবুল, সুমন, আলাউদ্দিন, সোহাগ, মুরাদ সহ ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মীগণ। অনুষ্ঠানে বক্তারা বলেন, আগামী জাতীয় নির্বাচনে জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারে বিএনপিকে প্রস্তুত থাকতে হবে। নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে, কারণ এই নির্বাচন হবে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই। তারা আরও বলেন, জনগণের আস্থা ও ভালোবাসাই বিএনপির মূল শক্তি, তাই তৃণমূল পর্যায়ে সংগঠনকে আরও গতিশীল করতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলাম ধর্ম প্রতিষ্ঠায় একটি অনন্য উদাহরণ স্থাপন করার মতো দল। বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংযোজিত করেছিল।